মুখ্যমন্ত্রী রাজ্যে তিনি যে কোনো জায়গায় যেতে পারেন, আমরা ভারতীয় হিসেবে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় যেতে পারি, এটা নিয়ে কোনো সমস্যা নেই। বিষয়টা হচ্ছে, যখন সন্দেশখালীর মা বোনেরা অত্যাচারিত হচ্ছিল দীর্ঘদিন ধরে, তাদের জমি লুট হচ্ছিল, শারীরিক অত্যাচার হচ্ছিল, তাদেরকে মাঝরাত্রে পার্টি অফিসে নিয়ে গিয়ে পিঠা তৈরি করা হতো, সেদিন মুখ্যমন্ত্রী যাননি। একজন মহিলা হিসেবে তার যে কর্তব্য করা উচিত ছিল সেটা তিনি করেননি। উল্টো দিকে বিধানসভায় দাঁড়িয়ে তিনি শাহজাহানকে সমর্থন করেছেন যে এরা চাইছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার মানে বিজেপি চাইছে শাহজাহানকে জেলে ঢুকিয়ে এলাকা দখল করতে। সন্দেশখালীর মানুষ মুখ্যমন্ত্রী এবং তার দলকে গত লোকসভা নির্বাচনে রিজেক্ট করেছে। রেখা পাত্র সাত হাজার ভোট লিড পেয়েছে সন্দেশখালীতে। বসিরহাট আমরা জিততে পারিনি, তার কারণ পঞ্চাশ পার্সেন্টের বেশি, ষাট পার্সেন্টের কাছাকাছি মুসলমান ভোট আছে। মুসলমানরা আর যাই করুক তারা বিজেপিকে ভোট দেয় না ধর্মীয় কারণে। হিন্দুরা ভোট দেয় উন্নয়নের জন্য, ধর্মীয় কারণে নয়। হিন্দুরা বিভক্ত হয় আর মুসলমানরা মোদিজির রেশন নেয়, মোদিজির ভ্যাকসিন নেয়। ভোটের সময় আমাদেরকে হিন্দুদের পার্টি বলা হয়।
সুজয় মাস্টার আহ, তৃ- তৃণমূলে যোগদান করেছেন গতকাল। সুজয় মাস্টার, সুজয়
উনি টিএমসির লোক, উনি লোকসভা ভোটেও টিএমসি করেছেন, উনি পার্শ্ব প্যারা টিচার সংগঠনের টিএমসির নেতা। তিনি আমাকে পাঁচ দিন আগে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন, আমার কাছে গোছানো আছে। বলেছে আমি চাপে পড়েছি। আমি ওনাকে বলেছি আপনি নিজের সিদ্ধান্ত নিতে পারেন, তবে হিন্দুদের ক্ষতি হবে এমন কোনো কাজ করবেন না।
দাদা, নন্দীগ্রামে বোমা উদ্ধার হয়েছে আজকে। নন্দীগ্রামে বোমা মামনি।
ভয় দেখাচ্ছে মামনি জানা, যাকে আটই ডিসেম্বর জিহাদিরা বোমা ছুড়েছিল, এবং যেহেতু মামনি জানা কলকাতা হাইকোর্টে গেছে আটই ডিসেম্বরের বোমা বিস্ফোরণের ঘটনায় এনআইএ, তৃণমূলের সাতচল্লিশ জন গুন্ডা জিহাদি আসামি, তারা ভয় দেখানোর জন্য এ কাজ করেছে। মামনির উপর এই আক্রমণ আগেও হয়েছে। মামনির স্বামী অবসরপ্রাপ্ত সামরিক কর্মী। মামনিরা রেখাপাত্ররা ভয় করার মহিলা নয়, এদের হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কেনাও যায় না। ভুল জায়গায় হাত দিয়েছে।
দাদা, কাঁথি সমবায়
নন্দীগ্রামের হিন্দুরা মমতাকে হারিয়েছে, অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার ভোটে লিড দিয়েছে নন্দীগ্রাম থেকে। একটাও হিন্দু নন্দীগ্রামের মমতাকে এবং তার পার্টিকে, যেটা মুসলিম লীগ, তৃণমূল মানে মুসলিম লীগ, তাকে কেউ ভোট দেয় না, হিন্দুরা দেবে না।
কাঁথি সমবায় নির্বাচন বাতিলের দাবিতে বিজেপি নেতারা
দাদা, কাঁথি সমবায়
বিজেপি ভোটে লড়াইনি। আপনার মাথা খারাপ হয়েছে নাকি? বিজেপি ভোটে লড়েছে, ওখানে প্রতীক ছিল নাকি? ভোট লুট করেছে, যারা প্রার্থী ছিল হাইকোর্টে গেছে, হাইকোর্ট বলে দিয়েছে সিসিটিভি ফুটেজ আর শেয়ার রেজিস্টারে সই একটা, ব্যালটের একটা পার্টে সই, সব মুসলমানদের নিয়ে গিয়ে ভোট করিয়েছে, কোনো হিন্দুকে ভোট দিতে দেয়নি। ভোট বাতিল হবে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে।
দাদা
বিজেপি লড়েনি, কিন্তু যাদেরকে হারিয়েছে জোর করে, এ দৃশ্য আমরা দেখিনি। এই ব্যাংক মমতা ব্যানার্জি বা তার পৈতৃক সম্পত্তি নয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচজন স্বাধীনতা সংগ্রামী বানিয়েছিলেন।
দাদা শেষ প্রশ্ন, মাল
বাতিল হবে, অত ছেড়ে দেওয়ার কোনো সিন নেই।
দাদা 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 মালদার গ্রাম পঞ্চায়েত প্রধান বাংলাদেশি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.